শুক্রবার ছাব্বিশে এপ্রিল গোটা রাজ্যের সঙ্গে বরাকের দুটি লোকসভা কেন্দ্রেও অনুষ্ঠিত হলো দেশের দ্বিতীয় পর্যায়ের লোকসভা নির্বাচন সম্পূর্ণ শিলচর লোকসভা কেন্দ্রের এক হাজার পাঁচশো একান্নটি কেন্দ্রে শান্তিপূর্ণভাবে ভোট প্রক্রিয়া সম্পূর্ণ হয়েছে ভোট প্রক্রিয়া সম্পূর্ণ হওয়ার পর কাছাড় জেলার সাতটি বিধানসভার সমষ্টি ভোট কর্মীরা প্রত্যেকটি ভোটকেন্দ্রের ইভিএম মেশিন সহ ভোটের বুথের সামগ্রী নিয়ে শিলচর রামনগর আইএসবিটিতে নিয়ে আসে কড়া নিরাপত্তার মধ্য দিয়ে এবং রামনগর এলাকায় কড়া নিরাপত্তা রাখা হয়েছে যাতে রামনগর আইএসবিটিতে কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা না ঘটে সংবাদ মাধ্যমের সাথে কথা বলতে গিয়ে রিটার্নিং অফিসার রোহন কুমার ঝা জানান কাছাড় জেলার সাতটি বিধানসভার সমষ্টিতে শান্তিপূর্ণভাবে ভোটগ্রহণ প্রক্রিয়া সমাপ্ত হয়েছে কাছাড় জেলায় সর্বমোট ভোটের কাস্টিং হয়েছে পঁয়ষট্টি দশমিক তিন শতাংশ তিনি আরও বলেন এখনও ফাইনাল রেজাল্ট আসেনি ফাইনাল রেজাল্ট আসার পর ভোটের পার্সেন্টেজ বাড়তে পারে ব্যুরো রিপোর্ট আমাদের টিভি আশা রাখতে হয় কি থাকে বাড়ে গা নেই ও কিছু নেই হুয়া ও ওয়ান জিরো এইট সিগনেচার মানে শোনা আইপিএস মে वो एक इंसिडेंट था वो मजिस्ट्रेट गया है रिपोर्ट देगा अभी वो कितना तक है पाँच बजे तक पाँच बजे ही जो एक्चुअल समय है मान लीजिए जैसे आपका पाँच बजे जो भी उस कंपाउंड में आ गया वो वोट दे सकते हैं सर एक सेंटर में वोट तो किया पब्लिक उसका कुछ उसमें कुछ लोग थे मतलब ज्यादा नहीं अस्सी नब्बे लोग जिन्होंने वोट नहीं दिया हमारे सर्कल ऑफिसर जो थे वहाँ पे गए थे और वहाँ पर ड्रेनेज का इशू था लेकिन कुछ वोट देने का कोई इशू नहीं था पी एस बिल्कुल घर के नज़दीक ही था तो वो वो भी मजिस्ट्रेट रिपोर्ट देंगे उसका तो में जो मौजूद अभी कर रहा है मौजूद सब सुरक्षा कितना पैसा थ्री टीयर सिक्योरिटी थ्री टीयर सिक्योरिटी जो जो गाइडलाइन में लिखा हुआ है आरो हैंड बुक में पोल ई को जो हम लोग देते हैं इनर मोस्ट लेयर सी ए पी एफ आउटर मोस्ट लेयर सेकेंड लेयर स्टेट पुलिस और एक थर्ड लेयर होता है तो वही हमारा आई एस टी टी में सात रूम का स्ट्रांग रूम होगा थैंक यू थैंक यू